ধর আবার দেখ।
ফেলে দাও, ফেলে দাও, ফেলে দাও। তো তুমি নিতে গেছেন কেন এটা?
তুমি ঘুমায় আসলেন, তোমাকে ডাকবো না বলে আমি নিতে গেছি।
তুই আমাকে আবার ডাকলেন কেন?
ভারী সুটা তোমাকে ডাকা লাগলো, যাতা ভারী লাগে বাপরে।
এই জন্যই তো মানে একা একা ফুটানি করতে হয় না, বুঝেছো?
এই তো অন্যের ভালো করতে নাই, বুঝছেন? অন্যের ভালো করতে গেলেও আবার ক্ষতি নিজে।
বেশি ভালো শোনো, বেশি ভালো করতে যায় তোমার যদি কোমর টোমরে লাগলো নি, ঘাড়ে লাগলো নি, তাহলে কি হলো? দাও ঠেলে ফেলে চলে আসো।
আর তো সত্যি লাগিস আর এদিক দিয়ে যাবে।
আমাকে না জানিয়ে তুলি যে কোনো কাজ হুটহাট করে করতে যায়, তবে সবটাতে যে সাকসেস হয় সেটা না। যেমন আজকে দেখেন অনলাইনে একটা টপার অর্ডার করা ছিল, এই টপারটা আমাকে না জানিয়ে ডেলিভারি ম্যান আসছে, ও নিতে চলে গেছে। ও দেখে মনে করতো অনেক পাতলা, কিন্তু আসলে টপারটা অনেক ভারী। এটা হচ্ছে আমাদের বেডের একটা তোষক বা জাজিম। এই জাজিমটা অনেকদিন আগের আর অনেক শক্ত হয়ে গেছে। যেহেতু এই জাজিমগুলা অনেক মানে কম দামি তোলার হয়, আর সেই জন্য বেশি দিন ইউজ করার পরে এগুলো অনেক শক্ত হয়ে যায়। আর প্রচুর ভারী হওয়ার কারণে জাজিমগুলো আমরা রোদেও দিতে পারতাম না, এজন্য একদম শক্ত হয়ে গেছে। মানে বিছানাতে শুলে মানে একটু নরম হতো না বিছানা। আর তাই আমি তুলির জন্য এই মানে ইউরোপিয়ান স্টাইলের টপারটা অর্ডার করেছিলাম। এই টপারটা হচ্ছে মানে কি তুলা দিয়ে তৈরি আমি জানি না, মানে এত সফট আর এত নরম। মানে এটা যে ফাইভ স্টার যে হোটেলগুলা, আমরা যে কক্সবাজারে গিয়েছিলাম, যে সুন্দর সুন্দর হোটেলগুলা, এই হোটেলগুলাতে এই ইউরোপিয়ান স্টাইলের মানে টপারগুলা, ফাইভ স্টার হোটেলের যে টপারগুলা, এই টপারগুলা দেয়া থাকে। এই টপারের যে সুবিধা হচ্ছে, এই যে চার সাইডে চারটা বেল্ট থাকবে, এরকম বেল্টগুলা দিয়ে এভাবে আটকায় দিতে পারবে, একটুও নড়বে না চড়বে না, কিচ্ছু হবে না। আর এটার যে এলাস্টিকটা অনেক ভালো মানের একটা এলাস্টিক। আর এটা হচ্ছে একটা মানে পুরা টপারটা সুতি কাপড় দিয়ে তৈরি, মানে এত সুন্দর সফট, মানে নরম, কোনো পিছলা ভাব নাই। এটা তো শীতের সময় আরাম আরাম, গরমের সময় আমার মনে হয় আরো বেশি আরাম হবে। আর এটার আরেকটা গুণ হচ্ছে যে চারি সাইড দিয়ে পাইপিং করা আছে নিচে এবং উপরে, এটা কখনো মানে বসে যাওয়ার সম্ভাবনা নাই। এখানে আরেকটা প্লাস পয়েন্ট হচ্ছে এই টপারটার সাথে আমরা দুইটা মাথার বালিশ পেয়েছি, আর এই বালিশ দুটা কিন্তু শিমুল তুলার বালিশ, এটা অরিজিনাল একদম শিমুল তুলা, এটা আমরা চেক করে নিয়েছি। যেহেতু প্রোডাক্টগুলো অনেক ভালো মানের, আর সেই জন্য আমি ভাবলাম আপনাদের সাথে রিভিউটা শেয়ার করি। আপনারা যারা নিতে চান, রিস্ট ফেসবুক পেজটি আমার ক্যাপশনে দেওয়া থাকবে, সেখানে গিয়ে আপনারা নিতে পারবেন। এখানে শুধু মানে এই টপার না, আরও অনেক কিছু পাবেন। আমার রুমের লুকটাই কিন্তু চেঞ্জ হয়ে গেছে, এখন মনে হচ্ছে আমি কোনো ফাইভ স্টার হোটেলের রুমে আছি। আর এই যে আসল যে টপার, এটাতে যে রিস্টের সিল দেয়া থাকবে। তো যাই হোক, এই ছিল আমাদের আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।